আচ্ছা, ডানে গিয়া কোথায়?
ডানে গিয়ে একটা রাস্তা বামে গেছে, বামে লামলি।
ডানে গিয়া বামে। কথা বলবো। এ ভাইয়া, গোলাম মাওলা রনি ভাইয়ের বাড়ি কোনটা?
বাসা ভাঙ্গা ভাই।
এই বামে নামবো?
হ্যাঁ, এই ভাঙ্গাটা হ্যাঁ, এই যে নামলে এই যে ডাইন সাইডে নামাই ঢালে একটা মোহে দোকান ভাঙ্গা ওই জায়গায়।
নামা যাবে? কোনটা বাড়ি? আচ্ছা, আমরা একটা চ্যানেল থেকে আসছি, মানে আমরা যে গোলাম মাওলা রনি সাহেবের যে বাড়িটা কি অবস্থা আছে এবং বাড়িতে কে কে থাকে না থাকে এটা জানার জন্য আসছি আর কি। তো ওনার বাসাটা কোনটা ছিল মূলত?
এই তো।
এই যে ভাঙা এইটাই ছিল?
হ্যাঁ।
ও আচ্ছা, তো এই বাসাটা ভাঙছে তো প্রায় 2-2.5 বছর আগে মনে হয় নাকি, না আরো বেশি?
হুম। হ্যাঁ, এইভাবে।
এইভাবে। আচ্ছা, এই বাসাটা ভাঙার কারণ কি ছিল?
হ্যাঁ, তো বলতাম না।
কেন বলতে পারবেন না? আপনি এলাকার না?
হ্যাঁ, এলাকা বড় ভাই নেই।
তা আপনার ভয় পান কেন? ভয়ের জন্য বলতেছেন না?
না না না, এটা তো বাংশ কেন?
তাহলে কেন বলতে পারবেন না? হ্যাঁ,
হ্যাঁ, হয়তো রাজনীতি রেশারেশি করিয়া।
রাজেন্দ্রের সাথে সেটা বলবেন তো, যেটা সত্য সেটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এখন তো আর কোনো ভয় পাওয়ার কিছু নাই আছে?
না।
যেটা লিগ্যাল কথা সেটা আপনারা তুলে ধরবেন। আপনারা তো এলাকারই সব মানুষ।
হুম।
রনি ভাই লোক হিসেবে কেমন?
ভালো,
ভালো মানুষ। এলাকার জন্য তার অবদান কেমন?
খুব ভালো।
অনেক। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম অরুণ।
অরুন্দ্র রাও। তো এই যে ওনার বাসাটা এখানে ছিল, এটা ভাঙা হয়েছে তৎকালীন যারা ক্ষমতাসীন দল ছিল তারাই তো ভাঙছে, আমরা যতটুকু সবাই মিডিয়ায় দেখাইছে তখন। আচ্ছা, তা এখন এই বাড়িতে মানে এইটাই ওনার পূর্বপুরুষের ভিটা ছিল আর কি, তার আব্বার ভিটা ছিল এটা।
হ্যাঁ, তার আব্বার ভিতরে।
তখন তারা এখানে ঘর করে। তো এই ঘরটাকে যে ভেঙে দিল, এটা তো বাজারে, তো নদীর পারেও না, বাজার ভিতরে।
না
তা এটা কি অবৈধ ছিল?
না, তার দ্বিতীয় ছিল, কাগজ ছিল।
কাগজ ছিল। আচ্ছা, এই কাগজ থাকা অবস্থাও তার বাড়িটা ভেঙে দিছে। আচ্ছা, এই যে আরো মুরব্বী আছে, এদের সাথে কথা বলি। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনার তো এই এলাকারই নাকি?
এই রঙ্গ এপার কথা
এপার ওপার। যাই হোক, আপনারা রনি ভাই সম্পর্কে জানেন, চেনেন?
চিনি।
আপনাদের এলাকাতে এমপি ছিল সাবেক, তো ওনার এই এলাকার জন্য অবদান কেমন?
জি, ভালো ভালো, দেখে অনেক ভালো।
ভালো। মানুষ হিসেবে কেমন উনি? অনেক ভালো। তো অনেক ভালো মানুষের যে বাড়িটা ভেঙে দিল এরকমের, এটার জন্য কি আপনারা কোনো প্রতিবাদ করেন নাই তখন?
আমরা করব, আমরা তো খারাই কাঁদছি, হাজার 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 মানুষের চোখে পানি পড়ছে।
তারাই কাজ।
এরকম একটা প্রতিষ্ঠান ভাঙবে।
এরকম একটা নষ্ট কোটি লক্ষ লক্ষ টাকার সম্পদ নষ্ট করে।
বাইরে সামনে পিছনে বাড়ি
তা কই কইতে করবো কি আমরা?
সাধারণ পাবলিক কি করবে?
আচ্ছা,
সাধারণ পাবলিকের হাতে কিছু আছে?
সাধারণ পাবলিকের কোনো হাত আছে? এত সুন্দর একটা মসজিদ, লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ে রনি সাহেব করে দিয়ে গেছে, লক্ষ
জি।
যাবার সময় দেখে যাই আপনারা।
লক্ষ মানুষ।
পুলিশ আসলে, তারপর টিউন আসলে খারাই হিবে খারা নিজেরা বলে
হ্যাঁ,
এত মানুষ বোঝাই আছে, খালি পিটিয়ে সরাইছে।
এতে টোটাল মানুষ বোঝে আছে না। এখন
এত কোনো লোক খারাপ যেতেছে?
আচ্ছা, তা এখন রনি ভাই কি সামনে যে মানে সে আবার আপনাদের এলাকায় এমপি হোক সেটা তো আপনারা চান?
চাই মানে
হ্যাঁ হ্যাঁ,
যদি
100 বার
100 বার।
আনতে পারে কাটলে আইতে পারে, আমরা 100 বাড়ি আরে চাই।
ওনারই তো চাই। হ্যাঁ হ্যাঁ
এর জন্য আমরা
আচ্ছা,
যে আমার কাটলে ভাই।
উনি তো মনে হয় দল বল নির্বিশেষে মানে ভোট পাবে, তাই না?
ভালো লোক, ওনার জনপ্রতি বেশি,
হ্যাঁ হ্যাঁ,
জনতা বেশি।
যে কত পেয়েছে জনপ্রতি।
তো ওনার এই পরিবারে এখন কে কে আছে এই এলাকায়?
হ্যাঁ, এক ছোট ভাই
আছে শুধু আর ভাই
ভাই আছে,
শুধু ভাই, ওনার মা বাবা?
ভেড়া
ঢাকাতে
বাবা নাই, বাবা নাই,
বাবা নাই, মা আছেন।
মাছ
রনি ভাইরা ভাই বোন কয়জন আপনি জানেন?
আমি তো
ভাই মনে হয় যে সম্ভবত 5টা নেই না 6টা তার ফার্মেসি আছে।
বোন নেই, বোন তো নাই।
ওই হ্যাঁ।
এক ভাই আছে না? আচ্ছা, আমরা ওনার কাছে যাব। তো যাওয়ার আগে আমরা হচ্ছে বাড়িটা একটু দেখাবো যে ওনার বাড়ির কী অবস্থা বর্তমানে। দর্শক আসসালামু আলাইকুম। পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার উলোনিয়া বাজার থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। দর্শক মণ্ডলী, আমি এখন যখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উলোনিয়া বাজার। বাংলাদেশের একজন অন্যতম রাজনীতিবিদ এবং ট্যালেন্টফুল মানুষ এবং খুবই ট্যালেন্টফুল, আপনারা জানেন, তাকে চেনেন। বাংলাদেশের টিভি মিডিয়ায় প্রতিটা দিন তাকে দেখা যায় বিভিন্ন টকশোর মাধ্যমে। অনেক মেধাবী একজন মানুষ, তিনি হচ্ছেন গোলাম মাওলা রনি। আর আমরা সেই গোলাম মাওলা রনির যে প্রত্যেক ভিটা এবং যেখানে তার বাড়ি, তার খোঁজে আমরা চলে আসছি এবং স্থানীয় মানুষ এখানে তার সম্পর্কে কি বলে সেটা তুলে ধরার জন্য। আর তার যে বাড়িটি ছিল উলোনিয়া বাজারের ভিতরে, যে বাড়িটা তখনকার ক্ষমতাসীন যে দল ছিল তার বাড়িটি ভেঙে দেয়। তো সে বাড়ির কি অবস্থা এবং তার পরিবারের কে কে এখানে আছেন, কি অবস্থায় আছেন এবং এখানকার জনতা তাকে নিয়ে কি বলে, সে সব কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। তো ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো দর্শক মণ্ডলী, আমরা এখন সেই রনি সাহেবের যে বাড়িটি ছিল যেখানে, সেই বাড়ির সামনে চলে আসছি। এই হচ্ছে তার পূর্বের যে ভিটা, সে ভিটা কিন্তু পড়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা টাইলস করা বাড়িটি। এই বাড়িটি পুরোপুরি তারা তছনছ করে দেয় বুলডোজার দিয়ে। তো বাড়ির সে ভিটা পড়ে আছে, এলাকাও সবকিছু সব ঠিক আছে, কিন্তু রনি ভাইয়ের সেই বাড়িটি নাই। আমরা এখন আরও যে এলাকার লোকজন আছে তাদের মুখ থেকে আমরা আরও এই বাড়ির সম্পর্কে এবং রনি ভাইয়ের সম্পর্কে জানার চেষ্টা করব, আর এবং ঘুরে ঘুরে আপনাদের পুরো বাড়ির যে আশেপাশে যে কী অবস্থা সব কিছু তুলে ধরবো। তা আমাদের সাথেই থাকুন। তো এই হচ্ছে ওনার বাড়ির অবস্থা, দেখুন এই যে সম্পূর্ণ বাড়ি কিন্তু টাইলস করা। এই যে দেখুন, এখানে এখন বিভিন্ন রকমের দোকানপাট তুলে রাখছে। এটা কিন্তু পুরোটাই তার বাড়ির যে ভিটা, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বাইরে কি এই পর্যন্ত ছিল?
একবার ওই মাথা
হ্যাঁ হ্যাঁ, একটু আমাকে দেখান
ওই যে মেশিনটা পর্যন্ত গেল।
ওই যে মেশিন, একটু আসেন আমার সাথে আসেন। তো দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন যে এটা লাঙ্গলের মতো দেখা যাচ্ছে মেশিন, এই পর্যন্ত তার রনির বাড়িটি ছিল। এটা কি ছিল?
ওটা হলে শেখ রাসেল চক্কর করছেন এই শেখ
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, রনি ভাইয়ের যে বাড়িটির এরিয়া হচ্ছে এই পর্যন্ত ছিল, তাই না? আপনার নাম কি?
হাসান
হাসান ভাই। রনি ভাই কি হয় আপনার? কিছু হয়?
কিছু হয় না, এলাকার বাড়ি করে দেখা।
এলাকার ভাই বেড়াদার, চেনে আপনাকে?
হ্যাঁ জি।
রনি ভাই চেনে আপনাকে? আচ্ছা, তো এই যে বাড়িটি বাজারের ভিতরে খুব সুন্দর একটা বাড়ি ছিল, দেখেন পরিত্যক্ত অবস্থা পড়ে আছে তার ভিটা। এই টিউবওয়েলটা কি রনি ভাই? রনি ভাই নিজের টিউবওয়েল না? এটা কি এখনো পানি হয়, পানি বের হয়? এই যে দেখতে পাচ্ছেন এটি টিউবওয়েল, এটা কিন্তু রনি ভাইয়ের ডিপ টিউবওয়েল। এখন বাজারের যারা মানুষ আছেন তারা এই ডিপ টিউবওয়েলটা ব্যবহার করেন, এখনও ভালো আছে। আর আমরা এই যে ভিটার দিকে উঠতেছি, দেখেন উঁচু একটা জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে টাইলস করা, এগুলো সমস্ত কিছু তারা বুলডোজার দিয়ে তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের এমপি ছিলেন যিনি, তার রেশারেশির মাধ্যমে এই রনি ভাইয়ের বাড়িটিকে ধ্বংস করে দেয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় একটা ঘর ছিল না?
এই বাজারে সবচেয়ে বড় ঘর, এই বাজারে সবচেয়ে ভালো ঘর ছিল এটা।
হ্যাঁ, এটা এটা কি বিল্ডিং ছিল?
সবচেয়ে ভালো ঘর, বিল্ডিং, দোতলা বিল্ডিং ছিল।
এটা দোতলা বিল্ডিং।
জি।
তো এই বিল্ডিংটা এইভাবে ভেঙে পুরো ভেঙে দিছে।
এটা ভেঙে ফেলাইছে এক বছর আগের ভেঙে ফেলাইছে ধরে।
তা রনি ভাই এখানে আসলে থাকে কোথায়
এখন তো আসি না, ঘর নাই, থাকবে কই?
এখন আসে না,
এখন আসেন, আগে আসতো।
এখন?
তার ছোট ভাই ছিল, তার মায় ছিল, তারা নামিয়ে গেছে।
এখন আসে না, আগে আসছিল, আগে থাক।
এই আধা ঘন্টার মধ্যে মিসমার করে গেল সব। ঠিক আছে, আর আইবে কি আর দেশে ভালো মানে ভাত আছে, এদেশে আইলে তো আরে আরো ব্যাস যেতে
জি
আরে এখানে হ্যাঁ ডিম মারছে না, ওই সময় সালে মাথায় ডিম মারছে।
পারে।
ওই যে নামাজ পড়তে গেছিল, জুমা পড়ে যখন আসছে তখন ওইখানে পোলাবানে ডিম মারছে।
এই জন্য আসে না। এমনি বাইরে হওয়ার সময় এটা ভালো ঘর ছিল, এটা থাকতে বললে
এটা একটা
জি
পরিবেশটা ভালো ছিল, মানুষজন এই জায়গায় আইতো, এখানে একটা মাঠ ছিল।
সুন্দর পরিবেশ ছিল, সুন্দর পরিবেশ ছিল। এটা হাফ বিল্ডিং,
হ্যাঁ, এই জায়গায় একটা মাঠ ছিল, এই জায়গায় বিল্ডিং।
জি,
বাজারের দিন এই জায়গায় কাপড় দোকান বইতো, বিনে টাকায়, কোনো ভাড়া ভোড়া কেউ নিত না। ঠিক আছে, তার এইটা বইতো।
আচ্ছা, জি
আর এইটা পাকা করে দিয়ে গেছে এমপি সাহেব, এইটা সম্পূর্ণ।
এটা সম্পূর্ণ একটা কাঁচা ছিল।
এটা কাঁচা ছিল, এটা ছিল একেবারে এখানে ঘাস গোস হওয়া ছিল।
জি,
এইটারে হে নিজের টাকা দিয়ে সে পাকা করে সুন্দর করে দিয়ে গেছে, যাতে মানুষজন এখানে বইতে পারে ভালোভাবে।
আচ্ছা আচ্ছা।
বাজারের দিন এই সাইডটা কাপড়ের দোকান বইতো, বিনে টাকায়, কোনো ভাড়া লাগতো না। এইটা সৌন্দর্য ছিল, এইটা এই বাজারের সবচেয়ে বড় বিল্ডিং ছিল, ভেঙে ফেলাইছে।
আচ্ছা, তা ওনারা এখন বাবা মা কোথায় থাকেন?
দেখার মতো বিল্ডিং, যে বিল্ডিং
ঢাকায় থাকে, তার বাপ নয় মারা গেছে আরো 3-4 বছর আগে।
ওনারা ভাই বোন কয়জন?
তারা হয়েছে যে 7 ভাই।
7 ভাই।
এক ভাই শুধু এই জায়গায় থাকে, গোলাম সরোয়ার নাম।
গোলাম সরোয়ার, উনি কি এখন বর্তমানে এখানে আছেন?
ওই যে এই জায়গায় ঔষধের ফার্মেসি।
ওষুধের ফার্মেসি না?
জি জি, বাড়ি বিয়ে ঢাকায় চাকরি করে সবাই।
আর বাকি ভাইরা কোথায় থাকে? সবাই ভালো আপনার ফর্মে আছে সবাই না?
সবাই চাকরি করে, সবাই সবাই সবাই, তাদের মধ্যে কোনো
আর সবাই কি ভালো মানুষ ওনার পরিবারের?
হ্যাঁ নিরিবিলি না, এর মধ্যে কোনো ঝামেলা আছে?
ত্রুটি নাই, কোনো ঝামেলা নাই, ত্রুটি নাই ওনাদের মধ্যে।
একদম এত ভদ্র মানুষই তো হয় না।
এখন তো সামনে তো হয়তো আবার নির্বাচন দিবে, এই যারা ইন্টার গভর্নমেন্ট আছে এরা যাওয়ার পর হয়তো বা কোনো আবার খুব শীঘ্রই আশা করি আমাদের দেশে নির্বাচন হবে।
হুম হুম জি, উনি যদি 100 বার চায়, এই যে আমরা চাই না, এই
তো আপনারা কি চান উনি আবার এমপি হোক এলাকার
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এলাকার জনগণে চায়, ঠিক আছে, সে কাঠ পায়, সে ইনশাআল্লাহ বিপুল ভোটে জয় হবে।
জনগণ চায়? এটাকে পটুয়াখালী কত? 3,
পটুয়াখালী 3 113
পটুয়াখালী 3, গলাচিপা আসন, পটুয়াখালী 3, হ্যাঁ, উলানিয়া 10 মিনিট নিয়ে এটা
গলাচিপা, উলুনিয়া আর দশমিনা, এই তিনটা নিয়ে আসছে
আসন 113, পটুয়াখালী 3,
দুই থানা, গলাচিপা আর 10 মিনিট
পটুয়াখালী 3।
10 মিনিট দুই থানা মিললা।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে ওনার বাড়িটা আসলে যখন ভাঙা হয়েছিল অনেক মিডিয়াতে দেখা গেছে তখনও, কিন্তু বর্তমান যে বাড়ির অবস্থা সেই ভিটা কিন্তু এখনও এইভাবে পরিত্যক্তভাবে পড়ে আছে।
করে রয়েছে। এই যে মানুষ
এখনও এই যে টাইলস করাই দেখতে পাচ্ছেন, সেই ভবনের যে ভিটা, সেই ভিটা কিন্তু এবার এখনও পড়ে আছে।
এটা ছিল দোকান, এটা ফার্মেসি ছিল,
এটা ছিল ফার্মেসি।
তার ছোট ভাই
এটা ছিল ফার্মেসি, হ্যাঁ এটা ছিল
এই ফার্মেসি এখন হয়ে গেছে
ও ফার্মেসির ওই সাইডে,
ফার্মেসি, আর এই পাশে ছিল বাসা, পিছনে ছিল বাসা, এটা ছিল ফার্মেসি।
ফার্মেসিটা ওই জায়গায় নিয়ে গেছে।
ও বাসা ছিল এই সাইডটায়। তো বাসা এরিয়া তো অনেক বড় ছিল।
মালামাল নিয়ে যাওয়ারও সময়টা দেয় নাই, মালামাল যে নিয়ে যাইবে সেই সময়টা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয় নাই
মালামাল সব ভেঙে ফেলছে।
মালামাল সহ সব ভেঙে, তাকমাক সব ভেঙে গেছে,
সব সব সব। আমরা বস্তা মস্তা টোয়াই ঠাই আইন না কিছু মালামাল, মানে সবাই এইখানে বাজারে সবাই তারা ভালোবাসে,
সেই বইছে।
জি
দল নির্বিশেষে সবাই তারা ভালোবাসে। তারা বস্তা টোস্তা টোয়াই টোয়াই আন ওই মালগুলো ভরিয়ে আমরা কোনো রকম হেফাজতে একটু রাখছিলাম, ঠিক আছে।
হুম হুম
এইটা ছিল তার ওই যে বাইরে যাইয়া ফার্মেসি, আর এইটা ছিল একটা ফ্ল্যাক্সি লোড, আর
ফার্মেসি।
জি
এই জায়গায় ছিল তার বৈঠকখানা উপরে, ওই পিছনে ছিল পাকের ঘর, এর পিছনে ছিল তার গাড়ি দেওয়ার জন্য ওই একটা আপনি টিউবওয়েল দেখতেছেন, ওটাও তার
হুম হুম
ওটি বলটা তার বাসার ভিতরের
অর্থায়নে, হ্যাঁ বাসার ভিতরে ছিল, ওটা ভাঙ্গে গেলার পরে এখন ওই যে সবাই এনে, ঠিক আছে।
তার মায়ের পর্যন্ত নামাই দিয়েছে,
জি জি, কি বলেন? এদিকে আসেন তো, কি বললেন?
মায়ের সময় দেয় না
তার মায়ের সময় দেয়, তার মায়ের পর্যন্ত তার নামাই দিয়েছে তারা।
তো রনি সাহেবের মা ছিল
এই আওয়ামী লীগ
তার মা ছিল,
মা
মা ছিল, হ্যাঁ ঘর ভিতরে
ঘরের ভিতরে,
ছিল, বয়স্ক লোক, তারাও এখান
ছিল মা,
তাকেও নামাই দিয়ে
থেকে
তার তার নামার সময় দেয় নাই তারে,
সারসা ভেঙে ফেলছে, কোনো মালামাল নামাইতে পারে নাই।
কোনো মালামাল আমার দেওয়ার কোনো সুযোগ
এক মিনিট সময় দেয় নাই।
তার মায়ের নামার সময় দেয় নাই।
এসকেভেটর নিয়ে আসছে, সাথে সাথে বলছে আপনি মালামাল সরান, নাইলে ভেঙে ফেলাম। মালামাল দোকানের মধ্যে লোক থাকা অবস্থায় এসকেভেটর দিয়ে ভাঙা শুরু করছে।
টাইম হয় না কোনো, একেবারে টাইম নেই গেল সব।
ও আচ্ছা, খুবই আসলে মর্মান্তিক একটা বিষয় ছিল।
দুঃখ প্রসার করছে এলাকার সবাই, ছোট বড় হিন্দু মুসলমান বৌদ্ধ যারা সবাই
মর্মান্তিক বিষয়, কি কঠিন কঠোর।
সবাই সবাই সবাই
এই ঘরের জন্য সবাই দুঃখ প্রকাশ করছে। অনেকে কাঁদছো যে ঘরটা যে ভাঙছে, এই সময় কাঁদছো অনেকে, হাজার হাজার মানুষ কাঁদছে।
হাজার হাজার মানুষ কাঁদছে, হাজার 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 তার এমপি চলে কাঁদছে।
গ্রামগঞ্জে গেলে দেখা যায় তার জনপ্রিয়তা কতটুকু, প্রত্যেকটা লোক এর জন্য
আপনি গ্রামগঞ্জে তার এই ইউনিয়ন ইন্টারভিউ নেন, দেখবেন 100-র মধ্যে তার 99 লোকে পছন্দ করে, সে যেই দলে সে আসুক, সে ভালো মানুষ, ব্যক্তি হিসেবে অনেক ভালো।
ব্যক্তি অনেক।
এই সে থাকাকালীন এই উলানিয়া বাজারে অনেক কাজকর্ম হয়েছে, বিশাল এক মসজিদ হয়েছে এই পাশে, আপনি দেখতে পারেন যে হ্যাঁ বড় মসজিদ তার অর্থায়নে।
এসি টেসি করা বিশাল।
আর সব জায়গায় পাকা রাস্তা হয়েছে, ছোট বড় সব জায়গায় হয়েছে।
জুমার নামাজ পড়িয়া মসজিদ থেকে বের হইতে পারে না, তার গায়ে মানে কিছু স্থানীয় লোক, কিছু বাইরের লোক, তারা বকাটা পোলাবান তার গায়ে ডিম মারছে, যেটা মানে ভাবা যায় না।
হ্যাঁ
আচ্ছা, উনি লাস্ট কত বছর আগে আসছে এখানে?
আমাদের জন্য এই ইলেকশনের আগের ইলেকশনে আসছিল,
এই নির্বাচনের সময়
হ্যাঁ।
আবার পরে ইলেকশনের 2 দিন আগে সে এই জায়গায় চলে গেছে পলাইয়া, মানে ঘরে তারে বন্দি করে রাখছিলে, পরে তার যাওয়ার পরিস্থিতির কারণে সে পলাই গেছে, যেখানে অনেক লোকজনের তারা চাপ সৃষ্টি বা ই করছে।
18 সালে নির্বাচন আসছে।
আর এ জায়গা তো অনেক বছরের, এ জায়গা তো আমার, এই জায়গা তো অনেক বছরের।
আর এ জায়গা তো অনেক আগের জায়গা, অনেক
আমার বাসা হলো ওইটা, এটা হলো তার নিজের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার সাথে ফ্যামিলিগত সম্পর্ক আগেও ভালো ছিল, কিন্তু পর আমার নাম
আপনার নাম কি?
হ্যাঁ জি ভালো যাই।
ফরিদ মির্দা,
ও, আপনার সাথে পার্সোনাল সম্পর্ক ভালো ওনার সাথে?
পার্সোনাল সম্পর্ক ভালো, এবং তারা আসার পর থেকে এটা অনেক বছর, তখন আমি
আচ্ছা আচ্ছা
ছোট, এখনকার বয়সে আপনি দেখেন যে তারা কত বছর এখানে দোকানদারি করছে। আগে তো ভাসান দোকানদারি করতো, পরে স্থায়ীভাবে বাসা বাড়ি করছে। প্রথম ছিল কাঠের ঘর, কাঠের ঘরটা ভেঙে ফেলাইয়া এরপরে ভাইয়া এটা বিল্ডিংটা করছে।
আচ্ছা আচ্ছা।
অনেক আগের, তার বাবা থাকতে বন্ধ,
হ্যাঁ, বাবা ছিল অনেস্ট ব্যক্তি, অনেস্ট ব্যক্তি, একদম
বাসা করছে
সেও ভালো লোক ছিল, অনেক
নিরিবিলি, কোনো ঝাই ঝামেলা,
উনিও তো মানুষ হিসেবে অনেক ভালো
এমপি হওয়ার আগেই
অনেক ভালো, অনেক। এখন এই যে কয়েকটা ভাই না সব এই
এবং খুবই মেধাবী মানুষ একজন,
খুব মেধাবী,
জায়গায় বসে তারা হয়েছে।
রাজনীতিতে খুবই মেধাবী।
রাজনীতির মেধাবী। তার কথাবার্তা, চাল চলন, কার্যকলাপ, তার ছোট বড় সবাই সাথে আইলে সবার সাথে এরকম হাত দিয়া বুলাইয়া কথা বলে।
হ্যাঁ সম্মান দিয়ে কথা বলতো,
আপনি লেবার সিরুনি হইতে কই না যাতে মনে করতে পারে লেবার, আমি ওই এমপি সাহেব, আমি তার লেবারের সাথে কথা বলবো কেন?
ব্যক্তি অনেস্ট, ব্যক্তি অনেস্ট।
লেবারেরও বলাই ডাকিয়ে হাত বুলাই সে কথা বলে যে তুমি কেমন আছো, তোমার ফ্যামিলি কেমন আছে, তুমি কি অবস্থায় চলো, সব কিছু জিজ্ঞেস করে সে।
লোক খুব ভালো অনেক।
আচ্ছা,
সেই এমপি ছিল, তার যে বাইরে, তার বাইরে কোনো তার বাইরে এমপি কি না এরকম প্রভাব খাটায় নেই।
মানে তারাও সাধারণ জীবনযাপন করে,
হ্যাঁ, সাধারণ
সাধারণ জীবন যেমন সাধারণ মানুষের
সবার সাথে মিশে।
জীবন এখনও করে হ্যাঁ, সবাই সাথে মিশে কথা, তাদের ফার্মেসি
মিল হয়েছে। হ্যাঁ এখন মিল হয়েছে,
এই যে এত সহিংসতার পরে এই যে ঝাইঝামেলা হয়েছে দেশ বিদেশে, এরা কিন্তু এগুলো করতে দেয় না। এরা সবাই এগুলোরে সবসময় থামাই রাখছে যে এগুলা চলবে না,
থামাই রাখ।
জি।
এগুলা থেকে পরিহার করো, আর যারা এগুলো করবা তাদের
বর্তমানে যে পরিস্থিতি এত
তার সম্পর্ক নাই।
সাথে সম্পর্ক নেই। এভাবে
উলুনিয়া মেইন বাজার কি এই সামনে ওইটাই নাকি? না এইটাও?
মেইন বাজার এখন সামনে
এইটাই মেইন বাজার না?
ফার্মেসি হয় তার বাইরে
চৌরাস্তা আছে একেবারে। হ্যাঁ, এইটা হলো মেইন বাজার।
আচ্ছা, ওইখানে যাবো আমরা।
তারপর এই সাইডেও সরান্য আছে, ওই পাশে আবার এখন নূতন ব্রিজ, এমপি সাহেব ব্রিজ করে দিয়ে গেছে, তারইতে ব্রিজ হয়েছে।
জি জি।
ওই ব্রিজটার জন্য ওই সাইডটা আরও ডেভেলপ হয়েছে, আরও লোকজন ওখানে বেশি থাকে, গাড়ি ঘোড়া সব কিছু থাকে। এখন অনেক দূর দূরান্ত কিনে গাড়ি আসে, ঠিক আছে, ঢাকার গাড়ির যোগাযোগ আছে ওই জায়গায় দেওয়া, আগে তো ছিল না, এটা ছিল নদী, এটা খেওয়া ছিল এই জায়গায় দেওয়া। এখন সে ওইটা ব্রিজটা ই করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় কিছু ছিল না, শুধু খেওয়া ছিল, কিন্তু এই ব্রিজটা সে করিয়ে গেছে, কিন্তু সে উদ্বোধন করে দিয়ে যাইতে পারে নাই, ঠিক আছে, উদ্বোধন করছে অন্য এক এমপি আইসা,
আমরাও তো দুমকি থেকে আসছি এই রাস্তা দিয়েই, এই মাধ্যমে। ও আচ্ছা আচ্ছা।
ব্রিজ করছে সে, কিন্তু
হ্যাঁ,
উদ্বোধন করছে কমা জাহাঙ্গীর, আগে ব্রিজ করছে হে।
এই বিগত প্রায় 11 বছর হয়ে গেছে সে চলে গেছে এমপি থেকে, কিন্তু এই দুই পাশে যে রাস্তা ঢাল, এইটা এই পরবর্তী দুইজন এমপি হইয়া তাও কিছু করতে পারে না ঢাল,
জি। হুম।
ডালটা পর্যন্ত করে নাই,
সেজন ব্রিজ করছে ওই পর্যন্ত
এই ব্রিজ পাড়াই তারা আসে।
আসে, কিন্তু ঢালটা কি করছে
তো দর্শক মণ্ডলী, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উলুনিয়া বাজার এবং উলুনিয়া বন্দর। সেই উলুনিয়া বন্দরে আমরা এখন আছি। দেখুন বাজারের অবস্থা।
আমরা রাজনীতির সাথে সংযুক্ত না থাকলেও আমরা ভোটার, ব্যক্তিগতভাবে
তো এই হচ্ছে উলুনিয়া বন্দর
ভালো মানুষ, তার এইভাবে।
আর এই তার বাড়ির অবস্থা।